সৃষ্টিকর্তা এভাবেই হয়তো সবাইকে খুশি করে দেন।
এমন দৃশ্য দেখে চোখের সাথে সাথে মনও জুড়িয়ে যাচ্ছে।
এমন অনেক সময় গিয়েছে যখন বাজারে লাউ শাক কিনতে গিয়ে ফিরে এসেছি।
কখনো দামের জন্য, কখনো পাওয়াই যেত না, আবার পেলেও ছিন্ন বিচ্ছিন্ন কবেকার যেন।
ছোটবেলা থেকে শাক বলতে শুধু লাউ শাককেই চিনতাম, আর এই শাকটা আমার মায়ের খুবই পছন্দের, তাই অবশ্যই কিনতে হতো। কিন্তু কিনতে গেলেই মন খারাপ হয়ে যেত।
আলহামদুলিল্লাহ, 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 এখন লাউ শাক লাউ সহ ঝুলছে
আমার বাড়িতে, আমার বাসায়।
সৃষ্টিকর্তা যখন আপনার মনের ইচ্ছে পূরণ করবে তখন আপনি বুঝতেই পারবেন না। আপনি তো ভাববেন এবং দেখবেন এই তালমাতাল অবস্থা থেকে রিকভারি করতে হয়তো অনেক সময় লাগবে বা হালই ছেড়ে দেবেন, কিন্তু সৃষ্টিকর্তা দিলে ভাঙাচোরা জিনিস থেকেও দিতে পারে। কাজেই এটা ভাবার কোনো সুযোগই নেই যে অবস্থার পরিবর্তন হবে না। যে কোনোভাবে যে কোনো সময় অবস্থার পরিবর্তন হয়ে যেতে পারে।
এই যে গাছটি দেখলেন, মাত্র 5 লিটারের তেলের পট কেটে আমার আম্মু এই গাছটি লাগিয়েছে।
আমরা ভেবেছিলাম লাউ তো হবেই না, কিন্তু লাউ শাক হবে এটাই অনেক, এতেই আমরা খুশি। কিন্তু আমাদের ভাবনার ঊর্ধ্বে গিয়ে আমরা লাউ পেয়েছি। তেমনি আমরা তো অনেক কিছু ভাবি, কিন্তু যা ভাবি তা সব হয় না, আর যা ভাবি হবে না তাও অনেক সময় হয়ে যেতে পারে। বর্তমানে কষ্টে আছেন বলে মন খারাপ হচ্ছে, আজকে থেকে মন খারাপকে মেনে নিন। মেনে নিতে পারলে দেখবেন এরপর থেকে মন খারাপে খুশি লাগবে। আমি তো আমার মন খারাপ থাকলে ভাবি যে এরপর হয়তো ভালো কিছু হবে, অ্যান্ড সেই ভালো সারপ্রাইজের কথা ভাবতে ভাবতে আমি আমার মন খারাপকে কাটিয়ে ফেলি। আর জগতের একটি বাক্য তো অবশ্যই আছে যে দুঃখের পরেই সুখ আসে, তবে সুখের পরেও দুঃখ আসে। তো যখন আপনি দুঃখে থাকবেন তার মানে আপনাকে ভাবতে হবে যে এরপর পরই সুখ আসবে। তো এই দুঃখে কেন আপনি মন খারাপ করে হতাশায় ডুবে থাকবেন?
আপনার ভালো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। Trust me, no one will come to make you feel better.
পরিবর্তন জীবনে আসবেই, কিন্তু যখন আপনি সাফারার, কষ্ট আপনার লাগবেই। সৃষ্টিকর্তা কিন্তু জীবিত অবস্থায় সবাইকেই সুযোগ দিবে ভালো থাকার জন্য। যাদের এখন ভালো দেখছেন তারা হয়তো সেই সুযোগটা এখন পেয়েছে, আপনি হয়তো কিছুক্ষণ পরে পাবেন, কিন্তু পাবেন, এটা মাস্ট।
এই যে একসময় বাজার থেকে লাউ শাক কিনে আনতাম, আর সেই লাউ শাক তো একদম অল্প পরিমাণে থাকতো আর খুব বেশি পছন্দ হতো না। রাস্তার ধারে ময়লা ধুলো লাগতো, সেই লাউ শাক কিনে আনতে হতো, কারণ লাউ শাক সবারই খুব বেশি পছন্দের থাকে। অনেক সময় গিয়ে বাজারে লাউ শাক পেতামই না। দেন লাউ শাকের যে ডিমান্ড, ওরে বাবা, দাম থাকতো হচ্ছে 60 টাকা 70 টাকা করে থাকতো। তো অনেক সময় সব ঠিক আছে বাবা, পাওয়াই যেত না। এই যে লাউ, এই সিজনের লাউয়ের দাম কত সেটা আমার থেকে আপনারাই ভালো জানেন। তবে আল্লাহ দিলে শুধু লাউ শাক না, এখন লাউও দিচ্ছেন। সো এটা ছিল আমাদের লাউ গাছের প্রথম লাউ। তাই এই যে লাউটা, এটা দেখার পরের যে আনন্দটা, এইটা একদম অবর্ণনীয় আসলে। তবুও আমি চেষ্টা করলাম আমার ভিডিওতে আমার কাছে রেখে দেওয়ার জন্য।
পৃথিবীতে আমার কাছে সব কিছুর বিকল্প হতে পারে, কিন্তু এইটুকু বয়সের মধ্যে আমি মাছের বিকল্প এখনও কিছু খুঁজে পাইনি। তাই মাছের কাছে আমি চলেই যাই, অন্য যত আইটেম রান্না হোক না কেন।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কথা অন্য কোনো ভিডিওতে। Till then, stay with my page, stay with my channel. Good bye.